আহাম্মকেরা মনে করে যে ইসলামে রাজনীতি নেই। আরে প্রথম মানুষ বানাইতে গিয়ে আল্লাহ বলছেন যে আমি রাজনীতিবিদ পাঠাইতে যাচ্ছি। খলিফা মানে কি? প্রতিনিধি। প্রতিনিধির আরো ক্লিয়ার ব্যাখ্যা করেন, রাজনীতিবিদ। আমি কি ভুল বলছি? হ্যাঁ, এখন মুসলমান হয়ে হামাহে ওয়াজত কয় হুজুর রাজনীতির ওয়াজ করেন না হুজুর। তুই কি কলা বুঝলু কচু বুঝলু? এই রাজনীতি আবার কারে কয়? ডিগ্রি পাস করেছে, মাস্টার্স কমপ্লিট করেছে, রাজনীতি কাক কয় বোঝে না। সবচাইতে বড় হাঁস কোন হাঁস? সবচাইতে বড় বাড়ি, সবচাইতে বড় মিস্ত্রি, সবচাইতে বড় পথ, সবচাইতে বড় নীতি, সবচাইতে বড় রাজাকে? জোরে বলুন, প্রধানমন্ত্রী বলে। সবচাইতে বড় রাজাকে? আল্লাহ। রাজার নীতি। এই রাজনীতি করবেন কোথায়? রাজপথে। কোথায়? জোরে বলুন, রাজপথে বলে রাজনীতি করবে। ভালো কথা। রাজনীতি সবচাইতে উত্তম নীতি। আপনি যখন জমিন চাষ করতে যান, আইলের কিছু ঘাস কাটতে হয়, কাটতে হয় না? জমিন চাষ করতে গিয়ে রাজার নীতি হলো ঘাস কাটা লাগবে, না হলে ওই ঘাসগুলো তো ছেত্রিয়ে এসে রোয়া বাড়ি নষ্ট হবে, হবে না? তাহলে কাটা লাগবে না? আপনার চোখ বলে দিবে কতটুকুন কাটলে আপনার আল্লাহর কাছে ধরা খাওয়া লাগবে না, আইলটে ঠিক থাকবে। অন্যের জমিন বেশি করার নিয়ত করা, লোভ করা, জোরে বলুন, যাবে না। তাহলে এইটাই হলো সবচেয়ে বড় নীতি। আর এই নীতি ভঙ্গ করে ইতিম ভাতিজার হক খায়, ইতিম ভাগিনার হক খায়, বোনের জমিন চুপ করে দেখি নিয়ে লেখি নিয়ে চাষ করে, ওর জন্য হালাল, হালাল, ওই জমি যেন চাষ করা হালাল। হ্যাঁ, এই এলাকার তো নেয় না, আমি অন্য জায়গার কথা বলছি। না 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 না, এখানে নেয় না। হ্যাঁ ভাইরা আমার, ইতিম ভাতিজার জমিন দেয় না, ভাগিনার জমিন দেয় না, মানুষ ঠকে খায়। তাই আবার নামাজ পড়ে আড়াই তাল্লাজি ছুড়ে দিয়া। আড়াই তাল্লাজি ছুড়ের অর্থ কি? মূল কথাটা হলো আড়াই তাল্লাজি কাজ দিন। আপনি কি আখেরাত অবিশ্বাসকারী চেনেন না? তার পরিচয় হলো এতিমের মাল খায়। কি খায়? আপনি নামাজ কালাম যতই পড়েন, আপনার পকেটে যদি এখানে গাঞ্জা থাকে, তাই এটা কি অন্যায় না ন্যায়? একটা ইয়াবার ট্যাবলেট ধরি ঘোরেন, ন্যায় না অন্যায়? হ্যাঁ, রাষ্ট্রবিরোধী হয়। তা আপনার কাছে যদি এতিমের মাল পাওয়া যায়, তাহলে বুঝতে হবে যে আপনি আখেরাতে যে বিচার হবে এর উপরে আপনার বিশ্বাস নাই। সম্মানিত ভাইগণ, তাহলে ভালো করে বুঝে নেন, জমিন চাষ করতে গিয়েও বুঝতে হবে, আজকে যদি কেউ গায়ের জোরে কোনো কারণে কারো জমিন জবরদখল করি খায়, এক হাত হোক। সম্মানিত ভাইগণ, ভালো করে বুঝে নেন, এক লোক আসছে আমিরুল মুমিনিনের দেখা করার জন্য, তখন তিনি খেলাফতের দায়িত্বে খলিফা। লোকটা আসছে দেখা করার জন্য, তা আসিয়ে দেখে উনি ওই দূরের মধ্যে ওই জল, আগে জল কর ছিল, ওই যে ইন্দিরা ছিল সরকারি, এখানে 1-2 শতক খাস জায়গা ছিল, ওই দিয়ে মানুষ পানি সংগ্রহ করতো অনেক আগে। এগুলো ইন্দিরাগুলো ভূতপূর্ব, এগুলো অনেকটা এখন আছে, কোনোটা নাই, এরকম হয়ে আছে। তখন ওইখানে গিয়ে পানি সংগ্রহ করছে। তা লোকটা যাওয়ার আগে ওইখানে যাচ্ছে, কথা বলবে তার সাথে, তা যাওয়ার আগে কলসটা ঘাড়ত নিচ্ছে। এইবার লোকটা আসছে, দেখা হয়েছে একটু আসার পরে বলছে আমি আপনার কাছে আসছি। বলে বলো। বলে এটা কেমন হয় বেয়াদবি, আপনি কলস ঘাড়ত নিয়ে থাকবেন, আমি আপনাকে কথাটা বলবো, আপনি একজন খলিফা আমাদের, এটা কেমন হয় কলসটা রাখেন। বলছে না রাখা যাবে না। বলে এটা কেমন হয় বেয়াদবি হয়ে যায়। লোকটা বলছে আমি এই রাস্তা দিয়ে হেঁটে যাব, এটা না হাঁটলে পারবো না। যে জায়গায় কলস ভর্তি করেছি ওটা ছিল রাষ্ট্রীয় জায়গা, ওটা সবারই অধিকার। আর এইখানে যদি আমি কলসটা রাখি, এই জায়গাটা অন্যের, ভিজা কলসের মধ্যে দুই একটা বালুর দানা যদি যায়, আল্লাহর আদালতে কি জবাব দিব? ওই লোকটাকে জবাব পাইছি, বাড়ি যাই। বলে কি জবাব পাইছো বলো? যে আপনি কলসটা, ভিজা কলসটা রাখতেছেন না, বালুর দানা যাবে অন্যের বালুর দানা, এই জন্য। আর আমি জমিন মাপতে গিয়ে এক হাত জমিন আমার, আমি এতদিন বেশি খেতাম, মাপে ওই পায়ে সীমানা আমার ভিতরে চলে আসছে, এক হাত ভিতরে লম্বায়, আমি এটা ছাড়ি দেব না, ছাড়ি দেব কিনা জিজ্ঞাসা করার জন্য আসছি। আমি জবাব পাইছি, আমি বাড়ি যাই। ভাইরা আমার, ভালো করে বুঝে নেন। তাহলে জমিন চাষ করতে গিয়া রাজার নীতি হলো আইল ঠেলা, জোরে বলুন। আর যদি ঠেলে কার নীতি? শয়তানের নীতি। না ঠেললে আর ঠেললে ভাইরা আমার, ব্যবসা করতে গিয়া আল্লাহর নীতি, রাজার নীতি হলো, রাজনীতি হলো 2 নম্বর মাল বিক্রি করা যাবে না, খাদ্যে ভেজাল দেওয়া যাবে না, সয়াবিন তেলের ড্রামের নিচত শীতের দিনে আগুন দেওয়া যাবার নয়। কত মুসলমান গলামালের দোকান করে, কারো টুপি আছে, কারো হাজি, কিন্তু অতি দেখবেন সয়াবিন তেলের ড্রামের নিচত পেপার দিয়ে পলিথিন টলিথিন দিয়ে আগুন ফুকুস ফুকুস করে জ্বলে দিচ্ছে। জোরে বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। যা বললাম তাই বলি দিল। তুই একজন মুসলমান, তুই ব্যবসা করবো, তোর কেউ তুই কোন কেলোরি কোন আগুন দিল, আগুনটা দিছে কেন? ভালো তেল ঠিক করার জন্য। জোরে বলুন। তাহলে এইখানে রাজার নীতি কি ছিল, এইখানে রাজনীতি কি ছিল? রাজনীতি মানে রাজার নীতি, আল্লাহর নীতি, সবচাইতে বড় নীতি কি ছিল? আগুন না দেওয়া, 1 নম্বর মাল 1 নম্বরে বিক্রি করা, 2 নম্বর মাল পাম অয়েল পাম অয়েল হিসেবে বেচা, যে তুই কোনটা নিস না। এখন দুইটা মিলিয়ে একটা করছে যাতে না জমে, যাতে সয়াবিনও না হয় পাম অয়েলও না হয়, ওটা ফিক্স হচ্ছে কোয়ালিটি। ভুল বললাম নাকি? এগুলো যে মুসলমান করতে পারে তার মাথার কিসের টুপি? তাহলে রাজার নীতি হলো, রাজনীতি হলো অন্ধ মানুষকেও ঠকা যাবে না। অন্ধ মানুষ এসছে আপনার কাছে বেগুন নিতে, আপনি বেগুন মারতেছেন, চোখওয়ালা লোক হলে নিত না, কারণ বেগুনের মাঝখানে ছোট্ট একটা স্পট আছে, একটা বেগুন, চোখওয়ালা লোক হলে কত ওটা পাল্টে দেবে। এখন আপনি অন্ধ মানুষ দেখে ওটা চলে দিলেন, উনি তো দেখিল না, ভালো দেশ ভাই রে, এ ভাই ভালো দেশ, হ্যাঁ তোমাকে আমি ঠগাই নাকি, তুমি দেখো না কিছু না, হ্যাঁ আমি তোমাকে ঠগাই, তোমাকে কি আমাকে অবিশ্বাস করো? তুই স্পট এলে না বেগুন অল্প হয় না স্পট, ওটা কানা মানুষ চলে দিল, এর কি ইমান আছে? ওই আল্লাহ ভয় করলো, তুই কানা ঠগালু না নিজে ঠগলু? বলো। ভাইরা আমার, চাকরি করতে গিয়া সবচাইতে বড় নীতি হলো, রাজার নীতি হলো, রাজনীতি হলো অবৈধ রোজগার করা যাবে না। কার ভয়ে? আল্লাহর ভয়ে। কষ্ট হয়? আমার দিকে দেখুন কত বড় বদ, চাকরি করছে 20,000 টাকা বেতন, বাড়ি ভাড়া থেকে 25,000 টাকা মাস, প্রত্যেক মাসে 5,000 টাকা বাঁচে।
হ্যাঁ, লাখ লাখ টাকা মাস কামাই, অবৈধ রোজগার করে বাড়ি আসলো, তাই বলে সবাই এ কাম করে তা বলবো না, ভালো সংখ্যা কম। কলিলাম মাতা তাকারুন কলিলাম মাতাস করুন, শুকরিয়া আদায় করার লোকটা সংখ্যা কম। এখন হাজার লাখ লাখ টাকা মাস কামাই, বাড়ি গাড়ি অনেক কিছু করলো, ভাইরা আমার অবসরে বসে বসে খাবে, বাড়ি এসে দেখে ছেলে ধাঁধা করি উড়ে, পালসার ছাড়া দৌড়ে না, গাঞ্জা ছাড়া খায় না, হিলি ছাড়া মানে না। বাড়ির যদি কিছু বলে পরিবেশ দূষণ হয়। শেষ পর্যন্ত বেচারা নামাজ ধরছে, আল্লাহ তুই ছাড়া বড় গতি নাই। মসজিদের বারান্দার বসি তসবি ঘুরায়, দোয়ার ভান্ডার কিনছে, কোন দোয়া পড়লে 1000 বছরের গোনা মাফ হবে, ওইনে কিনি নিছে, নিয়ে ওই দোয়া গোনা পড়ে। আরে হায়াতে বলো 60-70 বছর, আর তুই দোয়ার ভান্ডার কিনছিস 1000 বছরের গোনা মাফের। হ্যাঁ, সম্মানিত ভাইগণ, ভালো করে বুঝে নেন। আর কয় বলে দুনিয়াত কিচ্ছু নাই, দুনিয়াত কিচ্ছু নেই, তুই যেগুলো করলু তখন আসিল আর এখন নাই। হ্যাঁ, শাসক হজের গাঠটি বানছে, শয়তানক ঢেল বাজ যায়। শয়তানক যখন ঢেল বাজ যায়, শয়তান আশ্চর্য হয় রে, এ কি আশ্চর্য রে, আল্লাহর একটা হুকুম অমান্য করি আমি শয়তান যাদব খালি সেজদা করি নাই, একটা হুকুম অমান্য করে আমি শয়তান, আর তুই কত হুকুম অমান্য করছিস, কত জনের টাকা মারি খাচ্ছিস, আল্লাহর কত হুকুম অমান্য করছিস, তুই কোন আক্কেল মুখ ঢেল বাড়াচ্ছিস, আল্লাহ কি তোর আক্কেলও দেয় নাই? এক শয়তান আর এক শয়তানক ঢেল বাজ যায়। এরকম হাজি মনে হয় নাই? বলুন। হ্যাঁ, কষ্ট হওয়া। হাই রে হাজি রে, হজ করিয়ে ভোসরা পাঞ্জাবি গাদ দিয়ে আসিল, মনে হয় কেবল কামেল পাশ করি নামিল। আসিয়ে ইমাম সাহেব স্পষ্ট খোদবা দিতে পারে, কামেল পাশ মানুষ, ওর গাত লাগে, সেই জন্য ইমাম পাল্টাও শুরু করে দিছে। হ্যাঁ, ইমাম পাল্টা গুলো চলবেন না, কইলে ইমাম মসজিদের রাজনীতি করে, মসজিদের রাজনীতি করে। ভাইরা আমার, বিরোধী, হজ করিয়েও কোরআন বিরোধী, এরকম হাজি নাই? দুই হাজির জমিন একসাথে, মাঝের আইলকোনা বানাইছে পুল সেরাত, কাটতে কাটতে পুল সেরাত বানাইছে, বগড়ি পর্যন্ত দেখি দোয়া নিউজ করে, এটা কি হাজির আইন চলা যাইবে কিনা? যে ব্যক্তি কোরআনের বিরোধী, জরিনার সলিমুদ্দিন কেতাবের পক্ষে পার্টি করে, এই লোক তো আল্লাহর ঘরের বিরোধী, কোরআনের বিরোধী, আল্লাহর বিরোধী, রসুলের বিরোধী। তুই কোন আক্কেলে ওখানে হাজিরে দিবে যাস, তো হাজিরের জায়গা ওটা নয়। তুই তো কোন আক্কেলে হজরত যাস, তুই তো কোরআনের বিরোধী, ওই ঘরের মালিকের বিরোধী, ওই ঘরের মালিকের কথার বিরোধী।
তুই কোন আক্কেলে যাস? সেই জন্য জরিনের বাড়ি যারা করে তার হজ হলো জরিনের বাড়ি চতুর্পাশে গিয়ে ঘুরে আর ইয়েস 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 ওইটা তোর হজের জায়গা, তুই কাবা ঘর নয়। কথা বলেন? হ্যাঁ, জরিনের পাড়ি গড়িয়ে তুই আল্লাহ কবার যাস লাভবাই, তুই না আল্লাহর বিরুদ্ধে নাডি ধরি বেড়াস, আল্লাহর পক্ষের লোকদের বিরুদ্ধে কেস লাগে দেস, আল্লাহর পক্ষের লোকের চাকরি খাস, আল্লাহর পক্ষের রসুলের পক্ষের লোকের হাঁটুয়ে ছিড়িস, তুই কোন আক্কেলে হাজিরে দিবে গেলি? আমি কি বুঝাইতে পারছি? ওই কি সঠিক জায়গাত গেছে? হ্যাঁ, হজ করতে যাওয়ার আগেও ছিল কোরআন বিরোধী, হজ করি আসিও কোরআন বিরোধী। কত বড় বদের হাড্ডি। ভাইরা আমার, ভালো করে বুঝান, এক লোক আসছে কোরআন নিয়ে আপনার কাছে, ভাই কোরআনের দিকে আয়। ওই লোকটা চলে যাওয়ার পরে আরেক লোক আসছে জরিনের কেতাব নিয়ে, ভাই কোরআনের চাইতেও ভালো জরিনের কেতাবের দিকে আয়। কত বড় জাহেল, কোরআনের বিরুদ্ধে জরিনের কিতাব নিয়ে তুই দাওয়াত দিয়ে বেড়াস, তুই মুসলমান।